দুনিয়া আল্লাহ বারবার দেখাইছে ভাই আমার, বারবার দেখায় আল্লাহ। দুনিয়ার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, দুনিয়ার টাকা পয়সা কিচ্ছুর কোনো নিরাপত্তা, স্থায়িত্ব কিছুই নাই। আছে কিছু? আমি সেদিনও বলছি, ছোটবেলায় কত শুনলাম বেড়া যে টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, কইছে না এটা? ও অন্তি টেহা লইয়া, টাকার বস্তা লইয়া কাঁটা তারের বেড়াটাও তো ফারাইতে না, বর্ডারই দি ফারাইতারে না, রাইতেও দৌড়ে লাই, দিনও দৌড়ে লাই। কি টাকার সমস্যার কারণে? তো বলে না টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়, অনকু মূর্খের চোখও তো নাই, অন্ত ইন্দুরের চোখও পাওয়া যায় না। টাকাগুলো কই গেল? টাকা তো আছে, নিরাপত্তা তো নাই। ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য ভাই আমার, ব্যক্তি, দল কেউ নিরাপত্তা দেয় না, আল্লাহ নিরাপত্তা দেয়। আল্লাহ যদি সুখে রাখে তাইলেই সুখ, আল্লাহ যদি দুঃখে ফেলে দেয় তাইলেই দুঃখ। আল্লাহ নিরাপত্তা সরায় নিলে এক সেকেন্ডের নিরাপত্তা নাই। এজন্য আল্লাহর উপর থেকে আস্থা না হারাই। জওয়ান ভাই আমার, দোস্ত আমার, নিজের জওয়ানি, এই বন্ধুদের কিছুক্ষণের আড্ডা, মোবাইলের একটু মাতলামি, মোটরসাইকেলের দৌড়াদৌড়ি, ভাই আমার এভাবে জিন্দিগি নষ্ট করে পাওড়া ভাঙ্গিয়া গেলে তোমার আর কোনো বন্ধু নাই, কেউ নাই। কত দেখছি জীবন ভোর দেখলাম আমি, আমি তো রাস্তার মানুষ, মানে রাতকে রাত রাস্তা রাস্তায় তো থাকি, কত অ্যাক্সিডেন্ট দেখি জীবনে। এই দিনকেও দেখছি ছেলেটা কি সুন্দর তাগড়া এক ছেলে, মোটরসাইকেলটা টান মারছে এই মনে হয় তিন চার দিন আগে, পইরা বাড়ি খাইয়া প্যান্ট সহ মানে গোস্তটা মতন পইরা গেছে একদম, রক্তে ভাসতেছে। হাই যুবক, করলিটা কি? মোটরসাইকেলটা সারে মনে যেন কুত্তা তারে কামড়াইছে, মনে যেন কুত্তা কামড় দিছে আর দিছে দৌড়, এত জোরে এটা আছে। ওইটা কি পাগলের মাথা খারাপ? নিজের জীবন নিজে দিয়ে দেওয়া, নিজের অ্যাক্সিডেন্টের মুখে ফেলার, এটা কি ধরনের ফ্যাশন? আমার এটা মাথাতেই ধরে না। মানুষ যখন আল্লাহকে ছেড়ে দেয়, ইসলামকে ছেড়ে দেয়, শয়তান তারে পুরা মাতাল, একেবারে মাতাল তার সিরা বানায়। নাইলে আপনি বলেন না এত জোরে মোটরসাইকেল চালানোর দরকার, তুই এটা বোঝো না যে মোটরসাইকেলটা বাড়ি খাইলে লরির মধ্যে, তারপরে ট্রাকের মধ্যে আমি ভিতরে ঢুকে যাবো, আমার মাথাটা ফাইটা যাবে, আমার পাওটা ভাঙ্গা যাবে। এই এই আদনা কথাটা কি বোঝা উচিত না? তো তুমি এরকম করো কা?
তুমি এমন করো কেন? কি কারণ এটা? শুধুই মাতলাম, শুধুই কি? আল্লাহ মাফ করে দেন। এই জন্য চলেন, আল্লাহ তাআলা বুঝছেন আমার নামাজি বান্দা যারা নিয়মিত সর্বদা যারা নামাজ পড়ে, যারা কখন নামাজ পড়ে, কখন কখন? প্রত্যেক শুক্রবার দুই রাকাত, একটা পঁচিশে ঢোকে, একটা চল্লিশে বাইরে হয়, পনেরো মিনিট মসজিদ। এই পনেরো মিনিটে গড়ির দিকে চাইছে আঠারো বার। হ্যাঁ, ওই যে পেটে কামড়াইতে আছে বুড়া কিরমি, কামড়া আসার আগে ফ্লাজিল খাইয়াইছে, বুঝছেন না কথাটা? ফ্লাজিল ট্যাবলেট আসার আগে খাইয়া মসজিদে ঢুকছে, দশ মিনিটের ভিতরে যদি বাইরিতে না পারে পেটে তো ট্রাবল, শয়তানে তো কামড়াইতেছে। এই জন্য তাড়াতাড়ি শয়তান মসজিদের বাহিরের থেকে দরজার থেকে ডাকতেছে, আরে বেকুব এতক্ষণ বইয়া থাকে মসজিদে, বাইরে বেটা বাইরে। এই যে দুই রাকাত শেষ, আর এক সপ্তাহ এইটা নামাজ। আল্লাহ তাআলা শুধু জুম্মা ফরজ করছেন, কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নামাজ জিন্দিগি সুন্দর করবে, নামাজ আখলাক সুন্দর করবে, নামাজ পুরা হায়াতের মধ্যে বরকত দিবে, নামাজ চেহারার সৌন্দর্য ফিরিয়ে আনবে। আল্লাহ পাক তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করে নেন। এই মাদ্রাসায় আমি আরো অনেকবার আসছি, হুজুর অসুস্থ হয়ে আছেন, আল্লাহ তাআলা শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ তাআলা মাদ্রাসা কবুল করে নেন। যে ছেলেদেরকে পাগড়ি দেয়া হলো, আল্লাহ তাদেরকে হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানিয়ে দেন। প্রতিটা মাদ্রাসা বাবা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়। এক নাম্বার দোয়া, আমার শায়েখ বলছেন এটা, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত বলছেন এটা। মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিন জিনিস চায়। এক, দোয়া, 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 আল্লাহ মাদ্রাসাটা কবুল করেন। দুই নাম্বার আতফাল, মুসলমানদের সন্তান। আপনাদের ছেলে পেলে মাদ্রাসায় না দিলে কে পড়বে?